নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আজকে আপনাদের বলবো ডক্টর মরপেনের বি ফিফটিন মেশিনের পুরো রিভিউ দেবো আপনাদের, জানাবো এটা ব্যবহার করলে কি উপকারিতা, কার্যকারিতা, এর দাম কত। জানতে হলে আমার ভিডিওটা দেখতে হবে পুরো শেষ পর্যন্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই আপনারা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান আর ভিডিওটি দেখতে পারেন। আপনারা এটা দেখতে পাচ্ছেন ডক্টর মরপেনের blood pressure monitor. এই ব্লাড প্রেশার মনিটরটি খুব দারুণ, আর এর দাম মাত্র চোদ্দোশো তিরিশ টাকা। মার্কেটে অনেক কোম্পানি পেয়ে যাবেন, অনেক কম দামে পেয়ে যাবেন, কিন্তু এত ভালো একটা প্রোডাক্ট আর এত ভালো একটা কোম্পানি, নাম করা কোম্পানি প্রোডাক্ট হয়তো পাবেন না। ডক্টর মরপেনের খুব ভালো একটা pressure machine বের করেছে, আর এটায় তিন বছরের ওয়ারেন্টি আছে। তিন বছরের ওয়ারেন্টি আপনি যে কোনো জায়গায় এটা পেয়ে যাবেন, এটা যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন। যদি পেতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কালেক্ট করতে পারেন। এর মধ্যে আপনারা কী কী ফেসিলিটি পাবেন, এটার মধ্যে টু ইউজার ইন্টারফেস, মানে টু ইন্টু একশো কুড়ি মেমোরিজ পাবেন। এটা হাইপার টেনশন ইন্ডিকেটার আছে, আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এটা লার্জ ডিসপ্লে, যাতে দেখতে অসুবিধা না হয় তার জন্য লার্জ ডিসপ্লে দিয়েছে। আমি পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যেমন আমি আপনাদের বলেছিলাম এই বিপি ফিফটিন মডেল এটা, চলুন এটা আমি আপনাদের এবার খুলে দেখাই। যেটা বলেছিলাম তিন বছরের ওয়ারেন্টি, আর খুব দুর্দান্ত মেশিন এই মেশিনটা। কাফটা, এটা ব্যাটারি, মেশিনটা এই যেমন বলেছিলাম আমি hyper tension indicator, systolic diastolic pulse, এটা দিয়ে স্টার্ট, এটা দিয়ে স্টপ। আর এটা এ আর বি টু ইউজার আছে এখানে। আর এটা মেনু, এটা দিয়ে আপনি মেনুটা সেট করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের। এটা চালাতে কিন্তু ডাবল এ ব্যাটারি লাগে। ব্যাটারিটা লাগাতে অনেকেই ভুল করে, আমি সেটা দেখাচ্ছি। এই প্লাস মাইনাসটা একটু দেখে নেবে, কারণ ব্যাটারির গায়ে যেমন দেখো প্লাস মাইনাস লেখা থাকে, প্লাস মাইনাসটা দেখে একটুই করবে, কারণ এটাই অনেকেই ভুল করে, বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হয় এটা।
এটা লাগিয়ে দেবে, মেশিন অন। এটা দিয়ে সেট করে নিতে পারো। চব্বিশ দু হাজার চব্বিশ স্টার্ট। এই নজলটা হাতে ঢুকে নিলে, এটা সবসময় চেষ্টা করে বাঁ দিকে মাপার pressure টা। এটা এটা লাগিয়ে দেবে, দেখো এই যে কাউন্টিং হচ্ছে। টাইমটাও চেঞ্জ করে নিতে পারো। টাইমটা চেঞ্জ করে আমি দেখাচ্ছি। pressure টা আমার কাউন্ট হচ্ছে। এটা খুব ভালো একটা মেশিন। এই এখানে ইন্ডিকেটার আছে নর্মাল, মিডিয়াম, হাই। এই যে ইন্ডিকেটারের সাইডে যে কালো একটা দাগ দেখতে পাচ্ছ, এটা নর্মাল, মানে আমার নর্মাল আছে একশো চোদ্দো পঁচাত্তর। আর হাই হলে এই জায়গাটায় দাগটা চলে আসতো, এই হাই হলে এই জায়গাটা দাগ চলে আসতো, আর এই জায়গাটা যদি নর্মাল হয় তাহলে এই জায়গাটা চলে আসতো দাগটা। এখানে একটা বুকলেট আছে, যদি কোনো কারণে কোনো অসুবিধা হয় এই বুকলেটটা পড়েও আপনারা এটা ইউজ করতে পারেন। আমার pressure টা চেক করা হয়ে গেছে। এবার দেখুন আমি আগের pressure টা দেখতে গেলে মেনুতে ক্লিক করলে চলে আসলো আমার আগের pressure টা। এবার এবার বলি ই থ্রি ই ওয়ান এররটা যেটা বলছিলাম যেটা বলছিলাম error one, error two, error three, error four, error five. এই এররটা, এরর ওয়ানটা হয় স্পেশালি যদি এইটা ঠিক করে না লাগানো হয় তাহলে এরর ওয়ানটা দেখা যায়। আর এরর টুটা হয় এই কাফটা ধরে ধরুন কাফটা নাড়াচাড়া করলেন বা কাফটা ধরে ঠিক করে পড়লেন না, সেক্ষেত্রে এটা হয়। আর এরর থ্রিটা হয় আপনার দুশো নিরানব্বইয়ের ওপরে ধরুন pressure আছে, সেক্ষেত্রে এরর থ্রিটা হয়। এরর ফোরটা এরর ফোরটা ধরুন আপনি pressure কাউন্ট হচ্ছে, সেক্ষেত্রে তখন কাফটা নাড়াচাড়া করলেন, সেক্ষেত্রে এটা হয়। আর এরর ফাইভটা হয়, এরর ফাইভটা আপনি ধরুন উল্টো করে কাফটা পড়লেন, সেক্ষেত্রে এরর ফাইভটা দেখা যায়। তাই আমি আপনাদের এইটা হয়তো ভুলভ্রান্তিটা আমি আপনাদের এটা মিটিয়ে দিলাম। আর এই মেশিনটা খুবই ভালো। আর এর সিটিং পজিশনটা আমি একটু দেখাই। এই ডক্টর মরপেনের যে বুকলেট আছে, এই বুকলেটটা আপনি একবার দেখে নেবেন। এই যে এই জায়গাটায় এইভাবে সিটিং পজিশনে মাপলে খুব দুর্দান্ত দুর্দান্ত একটা রেজাল্ট পাওয়া যায়। আর এটা কোথা থেকে এসে হট করে মাপবেন না, বসে বা শুয়ে মাপবেন। আর যদি সবসময় ধরুন সবসময়ের জন্য ধরুন pressure মেশিনটা ইউজ করছেন, তাহলে pressure মেশিনে ব্যাটারিটা লাগানো থাকবে। আর যদি সবসময়ের জন্য pressure মেশিনটা ইউজ না করছেন, তাহলে এই ব্যাটারিটা অবশ্যই খুলে রাখবেন, তাহলে আপনার মেশিনটা অনেক দিন চলবে এটা। আর একটা কথা বলি, এইটা আপনারা অনেক সময় ব্যাটারি নেই, ব্যাটারি পাওয়া যাচ্ছে না বা কোনো কারণে ব্যাটারির সমস্যার জন্য, এখানে আপনার চার্জার প্লাগ দিয়েও এটা আপনি চার্জ করে pressure চেক করতে পারেন। এটা কিন্তু একটা খুব ভালো ফিচার্স দিয়েছে এর মধ্যে। আর যাদের pressure এর সমস্যা তারা এটা ব্যবহার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।